হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অচিন একটা জায়গায় চলে আসলাম ভিডিও বানাইতে, আর কি বাতাস খাইতে আসছি যদিও। তো এই জায়গা জায়গাটা অনেক সুন্দর। পাশে আছে এই দুইটা বাচ্চা খেলা করতেছে। এটা কি খেলা কয় তোমাকে? হ্যাঁ, ক্যারাম বোর্ড। ও মানে স্ট্রাইক সাজাও কেমনে তোমরা? সাজাইতে পারো? সাজাই দেওয়া তো। তোমার নাম কি ভাই? হ্যাঁ বলো, সমস্যা নেই। নাম কি? হ্যাঁ, জুনায়েদ। আর তোমার নাম? রহমাতুল। আচ্ছা একটু খেললে দেখাও। তোমার নাম কি? এদিকে এই এই পেশা, এই এই পেশা, এই পেশা। তোমরা আরে আও, ওরা শরম পাইতে আছে ক্যামেরার সামনে। তো মানে আবহাওয়াটা অনেক সুন্দর আর কি। তো এই জায়গায় আসছি বাতাস খাইতে নদীর পাড়ে। আমি যদিও পিছের ব্যাকগ্রাউন্ড ক্যামেরা দিয়ে দেখাইতেছে না। এই যে আর কি খাল ছোট হয়ে গেছে, খাল কাটতেছে এটা। চারজনে খেলা যায়।